আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলের বিষয়বস্তু হচ্ছে, স্ত্রী যদি অসৎ চরিত্রের হয়, অর্থাৎ স্ত্রীর চরিত্র খারাপ, অসৎ চরিত্র, এই অসৎ চরিত্রের কারণে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত থাকে না, মনোমালিন্য তৈরি হয়। আবার দেখা যায় এই যে অসৎ স্ত্রী, খারাপ চরিত্রের স্ত্রী, চরিত্র খারাপ, পরকীয়া লিপ্ত থাকে, নিজের স্বামীর হক পূরণ না করে, স্বামীর হক আদায় না করে পরপুরুষের সঙ্গে পরকীয়া লিপ্ত, অবৈধ মেলামেশায় লিপ্ত, এরকম মহিলা, এরকম নারী, সেটা গ্রামেই বলেন, শহরেই বলেন, রহরহ। ঘরে স্বামী আছে, সন্তান আছে, সব ঠিক আছে, কিন্তু স্ত্রী তার পরকীয়া করে। এই যে পরকীয়া, এই পরকীয়ার কারণে গ্রামে বা শহরে হাজার হাজার বিচ্ছেদ হচ্ছে স্বামী স্ত্রীর। এই পরক্রিয়া করার কারণেই স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে যাচ্ছে, তালাকের সংখ্যাটা বেশি হয়ে গেছে শুধু এই পরকীয়ার কারণ। কারণ বিবাহিত স্ত্রীকে কেউ কখনো সব সময় বলে না আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, এ কথা কিন্তু বলে না।
বিবাহিত পুরুষ তার স্ত্রীকে মিথ্যা, মানে মিথ্যার বলা, যেমন মিথ্যা মানে আমি তোমাকে আকাশের চাঁদ এনে দেব, তোমাকে আমি ওই আকাশের তারা এনে দেব, তোমাকে ছাড়া আমার ঘুম ধরে না, তোমাকে না দেখলে আমি থাকতে পারি না। একজন বিবাহিত স্বামী তার স্ত্রীকে এইভাবে বলে না। আর পরকীয়া পুরুষ তারা, অর্থাৎ ওই যে নারীরা স্বামী রেখে পরকীয়া করে, কিছু অসৎ চরিত্রের পুরুষ আছে, খারাপ চরিত্রের পুরুষ। এই সমস্ত পুরুষেরা অন্যের স্ত্রীর, নিজের স্ত্রীর দিকে খেয়াল না রেখে পরের স্ত্রীর গুণগান গায়, অপরের স্ত্রীর দিকে চোখ যায়, কুনজরে তাকায়। আজ হয়তো একটু কোনো মহিলাকে দেখে একটু চোখ মারল, আর একদিন মুচকি একটা হাসি দিল, এই যে শুরু হলো দুজনের। কিন্তু স্বামী তো এটা করতে পারে না স্ত্রীর সাথে, আসি চোখ টিপে দেবে, ভাবভঙ্গি দেখাবে, আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসি। এটা স্বামীরা বলে না স্ত্রীকে। কারণ স্বামী জানে, একজন পুরুষ মানুষ জানে, যেদিন তার বিবাহ করেছে স্ত্রীকে, স্ত্রীর সঙ্গে যেদিন বিবাহ হয়েছে ওই দিন থেকে একজন পুরুষ ভালো করেই জানে আমার স্ত্রীর ভরণ পোষণ ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্ব তার কাঁধে, স্বামীর কাঁধে। এটা পুরুষরা জানে। হ্যাঁ, কিছু কিছু পুরুষ আছে হয়তো স্ত্রীকে সঠিকভাবে পরিচালনা করতে তারা ব্যর্থ, হয়তো স্ত্রীর প্রতি তাদের দায়িত্ব ঠিক মতন পালন করে না, স্ত্রীকে অবহেলার চোখে দেখে, এরকম পুরুষ আছে, তবে সংখ্যায় খুব কম।
একজন পাগল স্বামীও তার স্ত্রীকে ছেড়ে দিতে চায় না। একজন পাগলও জানে তার স্ত্রীর ভরণ পোষণ সব কিছুর দায়িত্ব, সুখ দেওয়ার দায়িত্ব স্বামীর। কিন্তু কিছু পর লোভী নারী আছে, স্বামীর কোনো কিছু তো সন্তুষ্ট না, ওই যে পরক্রিয়া করে, ভালোবাসার লোক তারই গুণগান গায়। সে যদি সামান্য একটা উপহার দেয়, মনে হয় যে অনেক কিছু দিছে, স্বামী যেন কিছুই দেয় না। এরকম অহরহ ঘরে, গ্রামে গঞ্জে, শহরে। আর এর কারণেই শতকরা 80% বিবাহ বিচ্ছেদ হয় এই সমস্ত কারণে। আর কিছু নারীরা স্বামীকে স্বামী মনে করে না, স্বামীর প্রতি দায়িত্ব অবহেলা, স্বামীর মর্যাদা যা আছে সেটাতে বুঝতেই চায় না। বুঝবে কি করে? ওই যে পরপুরুষের সাথে সম্পর্ক, পরপুরুষের দিকে চোখ। যাক, মূল কথায় আসি। কি এমন আমল, কি এমন তদবির করলে আপনার স্ত্রী সর্বপ্রকার অসৎ চরিত্র, খারাপ চরিত্র, পরকীয়া, ঝগড়াঝাটি সব থেকে সে বিরত থাকবে, শুধুমাত্র স্বামীকেই ভালোবাসবে। এরকম একটা আমল। স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম, ভালোবাসা, মহব্বত পয়দা করার জন্যে, স্ত্রীর চরিত্র ভালো করার জন্যে, পর পুরুষ থেকে মুখ ফিরিয়ে নেওয়ার জন্য স্বামীর দিকে মহব্বত থাকবে, পরপুরুষের দিক মহব্বত থাকবে না, শুধু স্বামী আর স্বামীকেই ভালোবাসবে। স্বামীর জন্যে স্ত্রীর সব কিছু দিতে বাধ্য। যাক, আমলটা হচ্ছে আপনারা সবাই জানেন কম বেশি, সূরা নেসা। সূরা নেসা কোরআনের একটা আয়াত, সূরা নেসা। এই সূরাটা আপনি যদি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে যেটা আপনার করতে হবে, আপনার স্ত্রীকে আপনি খাইয়ে দেবেন। সূরা নেসা সাতবার পাঠ করবেন। পাঠ করে এক গ্লাস পানিতে ফু দেবেন তিনটা। তবে হ্যাঁ, প্রতিটা আমলের প্রথম এবং শুরুতে অবশ্যই একবার করে হলেও দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফ দিয়ে শুরু করবেন, দরুদ শরীফ দিয়ে শেষ করবেন আমল। সূরা নেসা একবার পাঠ করবেন, একটা ফু দেবেন, আবার পাঠ করবেন, আবার ফু দেবেন। এইভাবে সাতবার পাঠ করে সাতটা ফু দেবেন, শেষে তিনটা ফু দেবেন। আপনার পানি রেডি হয়ে গেল। ওই পানিটা আমি যেগুলো বললাম, এরকম যদি স্ত্রী হয়, খারাপ চরিত্র স্ত্রী, বদমেজাজি স্ত্রী, হঠকারী স্ত্রী, তাকে পানিটা খাইয়ে দেবেন। এটা আপনি একাধারে যদি কয়েকদিন করতে পারেন আরও ভালো। চেষ্টা করবেন একদিন খাওয়ালেন, পরপর 7 দিন খাওয়ানোর চেষ্টা করবেন। যদি আপনি এটা ঠিকভাবে সঠিকভাবে নিয়মে করতে পারেন, ইনশাল্লাহ আপনার স্ত্রী সমস্ত দুষ্কর্ম দুশ্চরিত্র থেকে পরিত্যাগ করে আল্লাহর ওপর তোয়াক্কাল করে স্বামীর প্রতি আস্থা রেখে স্বামীর ভক্ত হয়ে যাবে। স্বামী ছাড়া তার দেহ অন্য কারো কাছে বিলিয়ে দেবেন এক সেকেন্ডের জন্য। আশা করি বুঝতে পারছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।